Hello everyone, welcome to my Taklu gaming channel. আর হ্যাঁ, এই চ্যানেল সম্পূর্ণ নতুন একটি channel. Free Fire gameplay সহ আরও অনেক ধরনের এপিক গেম প্লে ভিডিও এখানেই আপলোড করা হবে। বিশেষ করে Free Fire ফানি এবং সিরিয়াস মোমেন্টের ভিডিওগুলো বেশি আপলোড করা হবে। Free Fire এর বিভিন্ন ধরনের ইভেন্ট এবং বিশেষ করে জেতা ম্যাচ কীভাবে ডুবিয়ে দিতে হয় সেটা আপনারা এখানেই দেখতে পাবেন। সিরিয়াস মোমেন্টের র্যাঙ্ক ম্যাচে কীভাবে টিমমেটকে মাইনাস খাওয়াতে হয়, সেই সাথে এনিমিকে হেডশট মারতে গিয়ে কীভাবে নিজেই হেডশট খেতে হয়, ওই সকল ভিডিও এখানেই দেখতে পাবেন। এছাড়াও গেমের বিভিন্ন উন্নয়ন সম্পর্কে এখানেই আলোচনা করা হবে। আর যারা এই ধরনের ভিডিও দেখতে আগ্রহী তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ভিজিট করে রাখবেন। সো গাইজ, বেশি দেরি না করে চলুন তাহলে শুরু করি আজকের পাকনামি। সো গাইজ, আমার হাতে এখন যে গানটা আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে এসবিডি। আর হ্যাঁ, নাম যখন জেনে গিয়েছেন এখন গানের ডিটেলসও জেনে যান। ভবিষ্যতে এটাকে বলা হতো, ভবিষ্যতে না সরি, এটাকে অতীতে বলা হতো ড্রাগন বি, আর এখন আমরা এটাকে বলি এসবিডি। যাই হোক, আমরা চাইলে এনিমিটাকে যে কোনো সময় মেরে দিতে পারতাম, কারণ আমি প্রো প্লেয়ার। সরি, এই দেখেন একশো দুইয়ের ড্যামেজ দিয়ে দিয়েছি। আমি চাইলে যে কোনো সময় মেরে দিতে পারতাম, কিন্তু তাহলে তার ভিডিও হয় না, এই জন্য একটু একটু দেরি করে মারতেছি, একটু একটু করে মারবো ওকে, এই জন্য একটু দেরি করতেছি। কিন্তু ভাই ও তো সুযোগের সদ্ব্যবহার উঠাচ্ছে, এটা তো হতে দেওয়া যায় না। আমি এখন গাড়ি নিয়ে যাবো এবং এসবিডি দিয়ে, সরি, এ ভাই কী করতেছে, আমাকেই মারতেছে। দেখো সুযোগ পেয়ে আমাকেই শালা মারতেছে। ওই যে কথা আছে না, হাতি কাদায় পড়লো চামচিকায়ও লাথি মারে, ব্যাপারটা সেরকমই হচ্ছে। দাঁড়াও ভাই, আমি এখনও দেখাচ্ছি যে ভাই ভাই আমাকে এখান থেকে কি ভাগতে হবে নাকি? I mean একটু ঘুরে ফিরে দেখি, কারণ ঘুরে ফিরে যাওয়াটা ভালো। আবার কেউ ভাইবেন না যে ভাই আমি ভাইগে যাইতেছি, কারণ আমি একটু ঘুরে ফিরে আসলাম এখান থেকে। আর ভাই এখন সময় হয়ে গেছে ভয়ে করা, তাই গাড়ি থেকে নেমে পড়লাম। আর এমপি ফোর্টি দিয়ে কীভাবে ওয়ান ট্যাপ মারতে হয় সেটাও দেখে নিন। সরি, এমপি ফোর্টি দিয়ে ওয়ান ট্যাপ হয় না, কীভাবে হেডশট মারতে হয়। যাই হোক, আমি কতগুলো হেড মারি দেখেন একবার, একবার চান্সে ভাই চান্দুকে আমি একবারে হেডশট ছাড়া কোনো শটই মারবো না ভাই, হেডশট ছাড়া কোনো শটই শট।